আমি আজকে আপনাদের উদ্ভিদের একটা অংশ, সেই অংশটা দিয়ে কালারটা দেখেন, এই যে কালার চলে আসছে, কি আমার কেমন লাগে। আমি আজকে আপনাদের উদ্ভিদের একটা অংশ, সেই অংশটা দিয়ে গ্রামের মানুষের নাকি কি উপকার হয়, সেই উপকার সেই উপকার কি হয় সেটা দেখাবো। আর সেই উদ্ভিদের অংশগুলো কি, উদ্ভিদের অংশ হচ্ছে পাতা। এই ডাল থেকে আমরা এই পাতা গিলে ছিঁড়ছি, এখন এই ডাল থেকে পাতা গিলে থেকে কি হয় সেটা দেখাবো এবং এটা খেলে কি উপকার হয় সেটা দেখাবো। আহ আগে তো তেমন কোনো ওষুধ বা চিকিৎসা শাস্ত্রে তেমন উন্নতি ছিল না বাংলাদেশে, তো তারা গাছগাছালির উপর নির্ভরশীল ছিল। তারই একটা রূপ আমি এখন পাইছি যে আমার গ্রামে বা এলাকায় এই গাছের পাতা গুলো মানুষকে রস করে, এই পাতাগুলো রস করে মানুষ খায়। এই খাইলে যে উপকারগুলো হয় সেগুলো আমি সাধারণত বলি। সর্বপ্রথম ক্যালসিয়ামের কিছুটা ঘাটতি পূরণ করে এবং এখান থেকে নাকি ধাত্র বা মেহ এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো আমি এই জিনিসটা প্রমাণ করে দেখাবো যে এটা কিভাবে এই সাধারণত পাতা থেকে আমরা এখান থেকে এই ইয়া বের করবো। এখানে যে তরল অংশটা আছে যেটা খেলে উপকার হবে সেই তরল অংশটা আমরা এখন বের করে দেখাবো। প্রথমে গাছ থেকে একটা ডাল নিয়ে আসলাম, এই ডালটা নিয়ে আসছি, এই ডালটা নিয়ে আসি, ডালটা নিয়ে আসি এই পাতাগুলো ছিঁড়লাম, ছিঁড়ার পর আর এখান থেকে এই পাতাগুলো সম্পূর্ণ ছিঁড়া শেষ, পাতা ছিঁড়া শেষ। এখন আমরা কি করব, এই পাতাগুলোকে পানি দিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে দিব। আপনারা দেখেন, কাছ থেকেই দেখেন, পানিগুলোকে দিয়ে ভালো করে কাছ থেকে দেখেন আমরা এই যে পাতাগুলো পরিষ্কার করতেছি। আপনারা এখানে ভালো করে দেখেন, ক্যামেরাটা আসলে কাছ থেকে দেখার চেষ্টা করতেছি। এই যে পানিগুলো এরকম করে পাতাগুলো এই গা এই গাছের নাম গ্রাম্য ভাষায় বিটল ঝাঁটা। আর হচ্ছে আপাতত আমার এটার আসল নাম আমি পাইনি, গুগলেও সার্চ করছি এর নামটা আসলে পাইনি। আপনাদের কারো জানা থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই গাছটার নাম কি। গ্রাম্য ভাষায় বলে বিটল ঝাঁটা। এটা গ্রামের মানুষেরা এরকম করে এরকম করে এটার তরল অংশটা বের করে খায়। সেই আমরা দেখি তরল অংশটা কিভাবে বের করা যায়। আমরা আরেকবার ধুই, ভালোভাবে পরিষ্কার করতে হবে, যেহেতু আমাদের এগুলো একটু দেহের ভিতরে যাবে, এটা যেহেতু কোষের উপকার হবে, যেহেতু এর তরল অংশটা আমাদের খাইতে হবে, সেহেতু ভালো করে পরিষ্কার করে নেব। তাহলে আমরা এবার চিপা শুরু করে দিই। তাহলে এখানে কিছু পানি দিতে হবে, একটু পানি দেই। এই দেখেন আমি কিভাবে ছিটিয়েছি, হালকা একটু পানি দেই যাতে এটা মিক্স করতে আমার সুবিধা হয়। এই আপনারা দেখেন, আমি দেখেন এই গামলাটাই আপনি ভালো করে দেখেন, এই দেখেন তরল অংশটা আমি ছিটতেছি, বের হচ্ছে। আমি হচ্ছে এখানে পানি দেব কি পরিমাণ আপনারা দেখেন, একটু পানি আপনি যতটুকু খাইতে পারবেন ততটুকু পানি দিবেন। এই।
আমি দিলাম, ধরেন একটু পানি দিলাম। আমরা হচ্ছে কয়েকজন মিলে খাবো তো, তো বেশি গুলো পানি দিলাম, বেশি করে পানি দিলাম। এখন এই পানিতে আমি এখন দেখেন পানির একটা চিনি যেমন পানিতে মিক্স করলে একটা গাঢ়ত্ব সৃষ্টি হয়, আমি এই পাতাটা এখন এইভাবে বোঝাবো যে কিভাবে গাঢ়ত্ব সৃষ্টি হবে। এই পাতার যে রসটা আছে সেটা বের হবে এখন। এই দেখেন, এখানে অনেকে আবার চিনি ব্যবহার করে খায়। গ্রামে মানুষ আগে যখন ডাক্তার বা চিকিৎসা ব্যবস্থা তেমন উন্নত ছিল না, তেমন তারা উদ্ভিদের উপর নির্ভরশীল ছিল। তারা পা ভাঙলেও সেটা চেষ্টা করতো উদ্ভিদের কোনো অংশ ব্যবহার করে বা গাছগাছালি ওষুধ তেল দিয়ে তার চেষ্টা করতো। এখনো আমি ওই জিনিসগুলা দেখি যে কারো যদি হাত ভাঙে পা ভাঙে বাঁধে টাধে তেল তেল ব্যবহার করে ওই পা গুলে এখন এখনো পর্যন্ত সংযুক্ত করে দেয় বা সংযুক্ত হয়েও যায়। এখন যেহেতু বিজ্ঞানের যুগ, এসব প্রচলন চলে না। আপনি পানি কালারটা দেখেন, এই যে কালার চলে আসছে, এই দেখেন, ও আসলেই কিন্তু সুন্দর হয়েছে। আমি জানি না এর শুরুটা কোথা থেকে হয়েছে, তবে এই বুদ্ধিটা মানে এই উপায়টা যে সর্বপ্রথম করেছিল সে হয়তো পাতাটা প্রথমে এরকম পানিতে ব্যবহার করে আহ ব্যবহার করেছিল, সেই পানি ব্যবহার করাতে এরকম হয়েছে এবং এই খাওয়ার পরে সে উপকার পেয়েছে। এই জিনিসগুলো কিন্তু এভাবে এভাবে হচ্ছে তৈরি হয়েছে বা এভাবে অনেকে তৈরি করছে। আগে বেশিরভাগ মানুষ অশিক্ষিত ছিল, কিন্তু তাদের গাছ গাছড়ার ব্যবহারটা জানতো ভালো। আপনারা দেখেন চিবালে কিভাবে ফেনা তৈরি হচ্ছে। উদ্ভিদের পাতা যে উপকার হয় সেটা আপনি আজকে স্বচক্ষে দেখুন। আপনারা দেখেন কিভাবে আমি করতেছি। এই কালারটা একবারে মধুর কালার, যে মধুর যেমন একটা কালার আছে, মধু আমরা যে মধু খাই সেই কালারটা চলে যাচ্ছে। এই দেখেন, একটু পরে আপনাদের আরো ভালোভাবে দেখাচ্ছি আমি। আমি যত একে চিবাচ্ছি হাত দিয়ে তত এর কালারটা মধুর মতো চলে এসেছে। দেখেন, আমি এই যত চিবাবো চিবাইতে চিবাইতে এর কালারটা তত এরকম রস বের হবে।
আমার হাতে ব্যথা ধরে গেছে, তাই আমি আর এখানে চিবাবো না, এটা রেখে দিব। এই যে দেখেন পাতাগুলো এরকম পরিষ্কার করে নিচ্ছি। এই গ্লাসের মধ্যে আপনার সচক্ষে দেখাবো কি এটা হচ্ছে ছাঁকনি, আমি ছাঁকনি দিয়ে ছাঁকবো। কাছ থেকে দেখেন দিচ্ছি, আপনি তলে দেখেন কিভাবে পড়তেছে, মধুর মতো পড়তেছে। আপনারা একটু সাইড থেকে দেখেন, মধুর মতো দেখতে আপনারা কাছে। ওয়াও, কালারটা আপনি দেখেন মধুর মতো চলে আসছে। ওয়াও, আমি এই কথাটা এখানে শুনি আর কি গ্রামের মানুষের কাছ থেকে, এটা নাকি ধাত্র বা মেহ যাদের সমস্যা, এটা নাকি খেলে আরো তার তাদের বেশি উপকার হয়। কতটা সত্যতা এটা আমি বৈজ্ঞানিকভাবে জানি না, তবে আমি আজকে খেয়ে দেখবো আমার কি কাজে লাগে। আপনারা দেখেন মধুর মতো গাঢ় হচ্ছে, মধুর চেয়েও মনে হচ্ছে গাঢ় বেশি, গাঢ়ত্ব বেশি এসে।
কল্যাণ দেবে।
এটা তৈরি করা শেষ, আমি আমি খেয়ে নিব, দেখি আমার কেমন লাগে। রেডি, সব তৈরি করা শেষ, আমি খেয়ে দেখি কেমন লাগে এটা। আপনারা কাছ থেকে দেখেন, উপর থেকে দেখেন, আপনি ক্যামেরাটা এদিক থেকে উপর থেকে উপর অংশটা দেখেন, এটা একবারে মধুর মতো হয়ে গেছে। খেয়ে দেখি আমি কত কতটা উপকার হচ্ছে। খাচ্ছি আমি।
যেহেতু গাছের পাতা কোনো না কোনো তো উপকার হবে, জানি না, দেখি এবার আমার কি উপকার হয়। তবে সবাই বলে যে উপকারিতার কথা বললাম, ধাতু বা মেহ বা ক্যালসিয়ামের অভাব পূরণ করে এই বিটল ঝাঁটার গাছের পাতা। আপনারা দেখলেন উদ্ভিদের অংশ, বিটল ঝাঁটা গাছের পাতা আমি খাইলাম। আর আপনাদের এলাকায় এই গাছটার কি নাম সেটা আপনারা জানাবেন, বা এ এর উপকার যদি আরো আরো থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এখনো প্রচলিত আছে, গ্রামের কিছু মানুষ এটা এভাবে খায়, তাই আপনাদের আমি এটা এভাবে দেখালাম। ভালো থাকবেন সবাই।